আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। চারিদিকটা দেখতেই পাচ্ছেন সবুজ, বোঝাই যাচ্ছে আমরা ঢাকায় নেই, আসছি একটু গ্রামে। অনেক দিন পর আসায় ভোরেই বেরিয়ে পড়লাম গ্রামটা দেখার জন্য। কালকে রাতে খুব বৃষ্টি হয়েছে, এই জন্য চারিদিকটা এতটা ভেজা এবং সবুজ, ভালো লাগছিল। আল্লাহ এত সুন্দর পরিবেশ দেখার তৌফিক দিয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। চারিদিকটা পানিতে থই থই করছে, যেহেতু বর্ষাকাল। আজ একটু পদ্মা নদীতে যাওয়ার ইচ্ছা, অলরেডি চলে এসেছি আমরা। একটু বেলা হয়েছে, আমরা আমাদের বাইকটা বাসায় রেখে চার পাঁচজন মিলে পদ্মার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখন পদ্মায় এসে একটা নৌকা নেওয়ার ইচ্ছা ছিল ছোট্ট, কিন্তু নৌকা আসলে পাওয়া গেল না। এর জন্য এখানে লোকাল যেই ট্রলারটা চলে সেটায় উঠে পড়লাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর বাম সাইডে এত কাশফুল ছিল তা বলার মতো না। আমরা আজকে যেতে চাচ্ছি পদ্মার ওপারে চরে। আর আজকে খুব মেঘ ছিল, প্রচুর মেঘ করেছে, কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়ে যাবে। এই দেখেন কি সুন্দর কাশফুল, মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। এদিকে এত সুন্দর আবহাওয়া, এই সাইডটাও অনেক সুন্দর ছিল, ভালো লাগছিল। ক্যামেরায় এতটা সুন্দর লাগছিল না, বাস্তবে যতটা সুন্দর লাগছিল। আর চরের ওপাশে যেহেতু আমরা অনেক বৃষ্টির মধ্যে পড়ে গিয়েছিলাম, তবে ওইটার আমাদের ক্লিপ নেওয়া হয়নি কোনো, যেহেতু বৃষ্টি ছিল আর কিচ্ছু পাচ্ছিলাম না যে একটু যায় দাঁড়াবো গাছ ছাড়া। এই তো চলে এসেছি, দেখতেই পাচ্ছেন চরটা অনেক সুন্দর। পরে আমরা ছোট্ট একটা চার দোকানে আশ্রয় নিই, তার কিছুক্ষণ পরে আবার তাড়াতাড়ি চলে আসি, যেহেতু অনেক বিদ্যুৎ চমকায়। এই তো এই সোজা দিয়ে আমরা যাব। এরপরে আমরা এখানে লোকাল একটা মাছের বাজার আছে, সেখানে যাব। এই দেখেন সব পদ্মা নদীর মাছ, চিংড়ি মাছ, ছোট্ট ছোট্ট চিংড়ি, সেগুলোও অনেক জ্যান্ত ছিল, ভালো লাগতেছিল। ঢাকা শহরের চাষের মাছ দেখতে দেখতে এগুলো দেখে মনে হইতেছিল যে কি দেখতেছি আর কি। যাই হোক, এই মাছগুলো দেখেই বোঝা যাইতেছে কতটা মজার হবে আর কি। সবগুলো মাছই প্রায় জ্যান্ত ছিল। এই যে বড় পাঙ্গাস মাছটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পদ্মার। এই তো পাশেই পদ্মা নদী দেখা যাচ্ছে, একদম নদীর পাশ ঘিরেই এই মাছের বাজারটা। সম্ভবত এটাকে হাজীগঞ্জের মাছের বাজার বলা হয়।
এই যে এইমাত্র জেলেরা আসলো আর কি, ভিড় করছে নদীর পাড়ে, এই মাছেরগুলো নিয়ে আসবে বাজারে। যেহেতু বাজারটা পাশেই, ভালো লাগছিল, নতুন কিছু দেখতে পারতেছিলাম। আর এত সুন্দর মাছ, এগুলো দেখে লোভই লাগতেছিল আসলে। অবশ্য আমরা কিছুদিন আগে এসে কিছু মাছ কিনেও নিয়ে গেছিলাম। যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহ ভালো দিন কাটালো।